তো স্বাভাবিকভাবে এটা না হলেই ভালো, কারণ এটা হলে আবার একটা ঝামেলা সৃষ্টি হতে পারে রাজ্যে। suvenduadhikari আবার এক্সট্রা মানে একটু বেশি বেশি এ করতে হবে, আবার খাটতে হবে, suvenduadhikari রাস্তায় নামতে হবে। এর জন্য কোনো রকম সাহায্য বা ভিক্ষা আমার মনে হয় না মুসলিম সম্প্রদায়ের দরকার রয়েছে। শুধুমাত্র সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষদের নয়, প্রত্যেকটা মানুষেরই সুবিধা হবে।
1 বা 2 তারিখ থেকে মার্চের পবিত্র রমজান মাস শুরু হচ্ছে। এই রমজান মাসকে কেন্দ্র করে মুসলমান সম্প্রদায়ের মানুষের ধর্মীয় আবেগ, তাদের কৃচ্ছ সাধন, রমজান পালন করা, গোটা দিন উপবাস থাকা, সন্ধ্যেবেলায় ইফতার, রাতে নামাজ তাদের প্রতিদিন করতে হয় এবং করতে হবে। সেই জায়গাটা দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার আবেদন, এক, পবিত্র রমজান মাসে সরকার যারা সরকারি কর্মচারী তাদের 1 থেকে 1.5 ঘন্টা আগে কর্মস্থল থেকে ছুটি দেওয়ার ব্যবস্থা করুক। 2 নম্বর, যেমন পুজোর সময় মণ্ডপে মণ্ডপে প্রচুর পরিমাণ টাকা দেওয়া হয়, সেই রকমভাবে ঈদগাহ, যে ঈদগাহগুলোকে কেন্দ্র করে গ্রামে গ্রামে এই উৎসব চলতে থাকবে, যে ঈদগাতে গোটা গ্রাম গোটা সমাজের মানুষ ঐক্যবদ্ধ হবে, যাবে, যেখানে নামাজ পড়া হবে উৎসবের সময়, সেই ঈদগাহকে আলোকসজ্জায় সজ্জিত করার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ অর্থ বরাদ্দ করবার দরকার আছে বলে আমি মনে করি। কারণ তাহলে কি হয়, সংখ্যালঘু মুসলমান মানুষের মধ্যে এটা মনে হবে না যে শুধুমাত্র পুজোর জন্য রাজ্য অর্থ দিতে পারে আর আমাদের জন্য অর্থ দিতে পারে না, এই ভাবনার দ্বারা তারা আক্রান্ত হবে না। 3 নম্বর, সরকারি কর্মচারীদের উৎসবের সময় যেমন বোনাস দেওয়া হয়, ঠিক একইভাবে মসজিদে মসজিদে ইমাম এবং মুয়াজ্জিনদেরকেও বোনাস দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ এই রমজানের মাসগুলোতে তাদের বিশেষ দায়িত্ব পালন করতে হয়, তাদের বিশেষ দায়িত্ব পালন করতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত সাহেরি থেকে শুরু করে তারাবি হয়ে রাত পর্যন্ত প্রচুর দায়িত্ব পালন করতে হয়। তাই যখন সরকারি কর্মচারীদের বোনাস দেওয়া হয় তখন সেই মাসটাতে যারা প্রতিটা দিন মেহনত করছে তাদের জন্য কেন বোনাস দেওয়া হবে না? আমার আরেকটা দাবি যে এই সময় বাজারে জিনিসপত্রের দাম খুব বেড়ে যায়। আপনারা জানেন ইফতার করতে মুসলমান সমাজের মানুষ ড্রাই ফ্রুট অর্থাৎ শুকনো খাবার, ফল মূল এগুলো তারা বেশি করে গ্রহণ করে থাকে। ঠিক সেই সময়তেই বাজারে কিন্তু অগ্নিমূল্য হতে আরম্ভ করে সমস্ত ফলের দাম, সমস্ত জিনিসের দাম। এখন থেকে দেখবেন বাজারে ফল বা ফল জাতীয় শুকনো ফল বা তাজা ফল যাই দেখুন না কেন, তার কিন্তু দর দিনের পর দিন বাড়তে আরম্ভ করে গেছে। সরকারকে বলবো আজকে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের এই রমজানের কথা মাথায় রেখে যেন বাজারে ফলমূলের দাম অগ্নিমূল্য না হয়, ফলের দাম, শুকনো ফলের দাম যেন অগ্নিমূল্য না হয়, সরকারের সে ব্যাপারে বিশেষ নজর দেওয়া দরকার বলে আমি মনে করি। পাশাপাশি সাধারণ মানুষ যারা, সংখ্যালঘু মানুষ, সাধারণ মানুষ যারা, তারা যেহেতু এই সমস্ত খাবার সেই সময় গ্রহণ করে থাকে, তাই রেশনে রেশনে অন্তত সুজি, শুকনো খাবার, শুকনো ফল যদি রাজ্য সরকার দেওয়ার ব্যবস্থা করে তাহলে নিশ্চয়ই তাদের জন্য একটা বড় কাজ হবে। আমার এই কতগুলো দাবি থাকলো, কারণ আমরা সবাই বলি ধর্ম যার যার, উৎসব সবার। সেই উৎসবে, সেই ইফতারে আমরা অংশগ্রহণ করি, আমরা কখনো ইফতারিতে দাওয়াত দিই। এই সময়টা মুসলমান সমাজের কৃচ্ছ সাধনের সময়। মুসলমান ধর্মে বলা আছে ইসলামে আরকান আল দিন, অর্থাৎ সেই আরকান আল দিন যে পাঁচটা স্তম্ভ, সেই পাঁচটা স্তম্ভের একটা হচ্ছে উপবাস। সেই উপবাস এই সময় করা হয়, একটা মাস ধরে উপবাস চলবে। তাই সেই মুসলিম সমাজের মানুষের এই রমজান মাসে যেন কোনো সমস্যা না হয় তার জন্য সরকার বিশেষভাবে দৃষ্টি দিক, এটা আমার দাবি। আরেকটা কথা, এই সময়টায় প্রচুর জলের প্রয়োজন হয়, কারণ জানেন যে সারাদিন পর মুসলমান সমাজ যখন রোজা ভাঙে, ইফতার হয়, নামাজ শুরু হয়, গোটা দিনে প্রচুর পরিমাণ জল তাদের প্রয়োজন হয়। তাই 24 ঘন্টা জল সরবরাহ। পাশাপাশি আপনাদের আরেকটা কথা বলি, মনে করুন সকালবেলায় রোজা শুরু করার সময় সেহারি খাওয়া হয়, সেই সেহারি সূর্য ওঠার আগে থেকেই দিতে হয় একটা সময়। সেই বাড়ির মেয়েরা রান্না শুরু করে রাত্রি 1টা, রাত্রি 1:30 থেকে। সেই জন্যে আমার দাবি যেন 24 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ অক্ষুণ্ণ থাকে। 24 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ এবং 24 ঘন্টা জল সরবরাহ গোটা মাসে যেন অক্ষুণ্ণ থাকে, সেই ব্যাপারটাই সরকারকে বিশেষভাবে আমি দৃষ্টি দিতে দাবি করছি।
দর্শক, শোনালাম আজকে adhirranjanchowdhury, বহরমপুরের প্রাক্তন সাংসদ এবং কংগ্রেসের একজন নেতা adhirranjanchowdhury বেশ কিছু দাবি রাজ্য সরকারের কাছে রাখলেন। আপনারা প্রত্যেকেই জানেন, আর মাত্র কয়েকটা দিন পরেই আসছে পবিত্র রমজান মাস। এই রমজান মাসে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা এক মাস কঠিন উপবাসের পর পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করেন। আর সেই রমজান মাসকেই সামনে রেখে adhirranjanchowdhury বেশ কিছু দাবি রাজ্য সরকারের কাছে রাখলেন। যে প্রথম যে দাবিটা তিনি রেখেছিলেন সেই দাবিটা সরকারি কর্মচারীদের, যারা অবশ্যই যারা মুসলিম রয়েছেন তাদেরকে যদি 1 থেকে 1.5 ঘন্টা আগে ছুটি দেওয়া যায়, এটা কিন্তু ভালো হবে। এই একই প্রয়াস আমরা কিন্তু তেলেঙ্গানায় দেখলাম এবছর। যদিও এই তেলেঙ্গানায় এই ঘোষণার পরে একেবারে বিজেপি তারা রে রে করে উঠেছে, কেন এটা হবে। যদি অধীর রঞ্জন বাবুর কথায় বাংলাতে ওই একই জিনিসটা হয় তাহলে তার রক্ষা নেই, তাহলে তো একেবারে suvenduadhikari পথে নেমে পড়বেন। তো স্বাভাবিকভাবে এটা না হলেই ভালো, কারণ এটা হলে আবার একটা ঝামেলা সৃষ্টি হতে পারে রাজ্যে। suvenduadhikari আবার এক্সট্রা মানে একটু বেশি বেশি এ করতে হবে, আবার খাটতে হবে, suvenduadhikari রাস্তায় নামতে হবে। তো সেই হিসাবে না, এটা এই যে প্রথম পয়েন্ট অধীর রঞ্জন চৌধুরী বাবু বললেন, এটা না হলেই ভালো, তাহলে শুভেন্দু অধিকারীর খাটনিটা কমে যায়। রাস্তায় বেরিয়ে মিডিয়ার সামনে এসে কথা বলা অতিরিক্ত মানে হাইপার হয়ে যাবেন, তো দরকার নেই এই জিনিসটা। দ্বিতীয় যে কথাটা তিনি বললেন যে ঈদগাহকে সাজাতে টাকা দিতে হবে পুজোর মতো। পুজোয় যেমন মণ্ডপে মণ্ডপে টাকা দেওয়া হয়, ঠিক সেইভাবে টাকা দেওয়া হয়। ঈদগাহে যদি টাকা দেওয়া হয় তাহলে সংখ্যালঘু মানুষরা মনে করবেন যে শুধু সরকার অন্য ধর্মের জন্য নয়, সংখ্যালঘুদের জন্যও কিন্তু তাদের উৎসবেও পাশে দাঁড়াচ্ছে। অধীর রঞ্জন চৌধুরীর এই বক্তব্যকে, মানে দ্বিতীয় যে পয়েন্টটি তিনি বলেছেন, এটা আমিও সমর্থন করলাম না। সংখ্যালঘু মানুষ বা মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা নিজেরা যেটুকু পারবে সেইভাবেই তাদের উৎসবকে সাজাবে, উদযাপন করবে। এর জন্য কোনো রকম সাহায্য বা ভিক্ষা আমার মনে হয় না মুসলিম সম্প্রদায়ের দরকার রয়েছে। 3 নম্বরে তিনি বলেছেন যে সরকারি কর্মচারীদের যেমন বোনাস দেওয়া হয়, এই মাসে ইমাম মুয়াজ্জিনদের জন্য একটা বোনাসের ব্যবস্থা করা যেতে পারে। এটা করা যেতেই পারে, যেহেতু আমাদের রাজ্যে ইমাম মুয়াজ্জিন ভাতা চালু রয়েছে, তো হিসাবে একটা এক্সট্রা বোনাস ইমাম মুয়াজ্জিনদের দেওয়া যেতে পারে সরকারিভাবে। যদিও এটা নিয়েও আবার suvenduadhikari বা বিজেপি রাস্তায় নেমে পড়বে। তো 4 নম্বর যে পয়েন্টটি তিনি বলেছেন যে দ্রব্যমূল্য, এইটা একেবারে খাঁটি কথা। এই পয়েন্টটার সাথে আমি 100% সমর্থনযোগ্য, কারণ এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হলে শুধুমাত্র সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষদের নয়, প্রত্যেকটা মানুষেরই সুবিধা হবে। এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণটা অবশ্যই দরকার রয়েছে, বিশেষ করে রমজান মাসে ফল, আরো বিভিন্ন জিনিসপত্র আমাদের মানে মুসলিম সম্প্রদায়ের মানুষদের কিনতে হয়, বিশেষ করে ফলগুলোকে। তো সেই সমস্ত জিনিসগুলো যাতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে সেটা সরকারকে দেখতে হবে। adhirranjanchowdhury এই দাবিটা করেছেন, এটার সাথে একেবারে সম্পূর্ণ একমত। এই দাবিটা একেবারে যৌক্তিক এবং এটা অবশ্যই সরকারকে নজর রাখা দরকার। এরপরের যে বিষয়টা তিনি বলেছেন যে জল সরবরাহ ঠিকঠাক রাখতে হবে, এটাও অবশ্যই দরকার। জল সরবরাহটা ঠিকঠাক থাকতে হবে। বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্ন টিভি চ্যানেল, নিউজ চ্যানেল দেখবেন জলের কষ্ট রয়েছে অনেক জায়গায়। তো সেই সমস্ত জায়গায় সরকারকে বিশেষভাবে নজর দিতে হবে। শুধুমাত্র রমজান মাস বলে নয়, যে কোনো সময় জল যাতে প্রত্যেকটা মানুষ পায় সেটা একটা সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে জল সঠিকভাবে মানুষের ঘরে পৌঁছায় তার দিকে নজর রাখতে হবে। আর শেষ আরেকটা পয়েন্ট অধীর রঞ্জন বাবু বলেছেন যে বৈদ্যুতিক যে সরবরাহ, বিদ্যুৎ সরবরাহ, সেটা যেন 24 ঘন্টা থাকে সেদিকে নজর রাখতে হবে। এটা এলাকা ভিত্তিক ভাবে হয়, কোথাও বিদ্যুৎ যায় কোথাও যায় না, কোথাও যেমন আমাদের শহরাঞ্চলে কারেন্ট বা বৈদ্যুতিক বিষয়টা মানে এই বিদ্যুৎটা একেবারে যায় না বললেই চলে। আগেকার সময় যেমন ভাবে কারেন্ট বা বিদ্যুৎ যেত সেই হিসাবে এখন সেইভাবে কিন্তু যায় না। অতিরিক্ত ঝড় বৃষ্টি হলেও কিন্তু বিদ্যুৎ সরবরাহ কিন্তু বজায় থাকে। তো সেই হিসাবে অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় এই বৈদ্যুতিক ব্যবস্থাটা অবশ্যই যদি কোথাও বেশি কারেন্ট যায় সেই সমস্ত বিষয়গুলি সরকারকে অবশ্যই নজর রাখতে হবে। বারবার বলি, এগুলো শুধুমাত্র রমজান মাসের জন্য নয়, যে কোনো সময়ের জন্য এক সরকারের দায়িত্ব এগুলোকে পালন করা। adhirranjanchowdhury এই দাবির মধ্যে বেশ কয়েকটি দাবিকে আমি সমর্থন করলাম, বাকি দাবিগুলোকে সমর্থন করলাম না, কারণ যদি বাকি দাবিগুলোকে বাস্তবায়ন করা হয় তাহলে রাজ্যের বিরোধী দল বিজেপির এক্সট্রা খাটনি হয়ে যাবে, এটাই আমার বক্তব্য। কারণ তাদেরকে আবার মাঠে নামতে হবে, কেন এটা করা হলো, কেন এটা হবে, এই নিয়ে আবার তাদেরকে বিশেষ করে শুভেন্দু অধিকারীকে এক্সট্রা কাঠখড় পোড়াতে হবে, মিডিয়ার সামনে এসে কথা বলতে হবে, একটু হাইপার হয়ে যেতে হবে। তো এটা নিয়ে তাই বেশি ঝামেলা অশান্তি দরকার নেই। দু একটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এটাই করলে হবে, আর এই যে জল সরবরাহ বৈদ্যুতিক এইগুলো দেখলেই হবে, বাকি আর কিছু দরকার আছে বলে আমার বা আমাদের মনে হয় না।